হুম হুম।
৬০ টাকা যে তুমি প্রাইসটা রেখেছো, এটা কতদিনের জন্য?
এটা আমি অল টাইমের জন্যই রেখেছি।
অল টাইমের জন্য?
হ্যাঁ
সবাই মানে যেই আসবে তাকেই খাওয়াবে, মানে পেট ভরে খাওয়াতে চাইছো মানুষকে, তাই তো?
হ্যাঁ।
৬০ টাকার বিরিয়ানি দেখতে পাচ্ছ তোমরা, দোকানে যেরকম দেয় পুরো সেম সেম।
দোকানে যেরকম দেয় সেম।
দেখো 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 বন্ধুরা, আমাকে একটা নয় দুটো চিকেন দিয়েছে। দেখো, এ দেখো দুটো চিকেন দিয়েছে, মানে ৬০ গ্রাম করে চিকেন হতে পারে, একটার জায়গায় দুটো করে দিচ্ছে। ঝরঝর করছে একদম, ঝরঝর রাইস। হ্যালো বন্ধুরা, আমরা এসেছিলাম বালিপুর মিলন মেলার মেলা দেখতে, কিন্তু তখনই যখন মিলন মেলা এখানে হচ্ছে, মিলন মেলা দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, এবং এই রাস্তা মেন রাস্তা দিয়ে আমরা যখন যাচ্ছিলাম তখন দেখতে পেলাম একটা ভাইরাল দোকান। এই দেখতে পাচ্ছ তোমরা, এখানে দেখলাম যে ৬০ টাকায় বিরিয়ানি বিক্রি হচ্ছে, ৬০ টাকায় বিরিয়ানি বিক্রি হচ্ছে। একটা দাদা বিক্রি করছে, সেল চলছে ৬০ টাকায় সেল। দেখতে পাচ্ছ দাদা বিরিয়ানি এখন মানে কন্টেনারে তুলছে। মোটামুটি যেই কন্টেনারে দিচ্ছে একটা মানুষের জন্য খেয়ে লেগে বেশি। দেখো দাদা এখন বিরিয়ানির গোডাউন থেকে বিরিয়ানি বের করছে, এখন একদম ঝরে ঝরে পড়বে রাইস, দেখো ঝরে ঝরে পড়বে, দেখো ঝরে ঝরে পড়ছে রাইস একদম। ৬০ টাকায় বিরিয়ানি রাইস ঝরে ঝরে পড়ছে। আবার দেখো পুরো ভর্তি করে ভর্তি করে কন্টেনার দেওয়া হচ্ছে। আর চিকেনটা আরেকবার দেখাও, চিকেনটা একবার দেখাও। এ দেখো, এই দেখো চিকেনের সাইজটা দেখো, মোটামুটি ভালোই চিকেনের সাইজ আছে। মোটামুটি ৬০ টাকার বিরিয়ানিতে যে চিকেনটা দিচ্ছে সেটা যথেষ্ট ভালো চিকেন। আর এটা কোনো ভাগাড়ের চিকেন নয় তো, মানে ভালোই চিকেন, তাই তো?
না।
তুমি একদম চিকেন কেটে আনো নিয়ে বলছো, তাই তো?
হুম।
মানে একদম নিজস্ব চেনা জানা দোকান আছে, সেখান থেকে সে পুরো কেটে দেয়, তারপরেই সেই চিকেনটা এনে এখানে রান্না করা হয়। আমরা পার্সেল নিয়ে গিয়ে একদম ঘর থেকে রিভিউ দেবো কেমন কি হয়েছে না হয়েছে। আর দাদার লোকেশানটা আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বালিপুর স্ট্যান্ড, তাই তো দাদা?
বালিপুর ওই বিবেকানন্দ একাডেমির সামনে, হানাগড়া।
বালিপুর হানাগড়া বিবেকানন্দ একাডেমির সামনেই এই স্টলটা। কখন দোকান খুললে তুমি?
ওই 3টের পর।
3টের পর, মানে 3টে থেকে কটা পর্যন্ত থাকো?
3টে থেকে ওই 7:30 8টা।
কহাড়ি ওঠে?
আমি এই মেলা কদিন দু হাঁড়ি করে করছিলাম, এখন এক হাঁড়ি করেই করি, লিমিটেড।
মানে এই স্টার্টিং করেছো তাই তো?
হুম হুম।
৬০ টাকা যে তুমি প্রাইসটা রেখেছো, এটা কতদিনের জন্য?
এটা আমি অল টাইমের জন্যই রেখেছি।
অল টাইমের জন্য?
হ্যাঁ
সবাই মানে যেই আসবে তাকেই খাওয়াবে, মানে পেট ভরে খাওয়াতে চাইছো মানুষকে, তাই তো?
হ্যাঁ।
ইনিকে বাবা, তাই তো?
ইনি আমার বাবা।
বাবা ছেলে দুজনে মিলে বিজনেসটা করছো, সত্যি। তোমার নাম কি?
মানস পড়ে।
মানস পরে। তো মানসদার দোকানে চলে এসেছে এখন, বিরিয়ানি তুলছে। আমাদের দুটো প্যাকেট হবে, দেখতে পাচ্ছ কন্টেনারটা ভর্তি করে, একদম পুরো ভর্তি করে বিরিয়ানি দিচ্ছে। ঠিক আছে, এই একটা হচ্ছে কন্টেনার দেওয়া হলো, এখন একটা নেবো। আর ঘর থেকে গিয়ে তোমাদেরকে অবশ্যই রিভিউ দেবো কেমন কি লাগলো। আর এইটা যতটা কন্টেনারটা দেখতে হয়তো মনে হচ্ছে এটা কত ml এর কন্টেনার, মোটামুটি একটা মানুষের জন্য যথেষ্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে একটা মানুষের লেগে বেশি, সত্যি অনেক ডিপ, দেখতে পাচ্ছ কতটা নিচে জায়গা। তো ৬০ টাকার বিরিয়ানি দেখতে পাচ্ছ তোমরা, দোকানে যেরকম দেয় পুরো সেম সেম একদম, ঠিক আছে।
দোকানে যেরকম দেয়
আর তাহলে হচ্ছে কেমন ভিড় হচ্ছে?
ভিড় তো ওই বললাম 7:30 8টার মধ্যে সব শেষ হয়ে যাবে।
সব শেষ হয়ে যায়, মানে 9টা পর্যন্ত যায়নি কোনোদিনও, তাই তো?
না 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 না,
এরপরে কি হাঁড়ি বানানোর প্ল্যানিং হচ্ছে তাহলে?
হাঁড়ি বানানোর প্ল্যানিং আমি এটা লিমিটেডই রাখতে চাই।
লিমিটেড, তাই তো? মানে লিমিটেড স্টক, মানে 8টার মধ্যে এলে পাবে, নচেত টাটা বাই বাই, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে চলো, তাহলে ভিডিওটা একদম আমি ঘরে থেকে রিভিউটা তোমাদের দেবো। আর যদি ভালো লাগে অবশ্যই তোমাদেরকে বলবো। আর কিন্তু এটুকু বলতে পারি, 60 টাকার বিরিয়ানি আজকালকার দিনে পাওয়া যায় না, সত্যি বলছি পাওয়া যায় না। তাই যে সমস্ত মানে বিরিয়ানি লাভার ভক্তরা যারা আছো, তারা অবশ্যই যদি হুগলির বালিপুরের দিকে আসো তাহলে অবশ্যই এখানে ট্রাই করে যাবে 60 টাকার বিরিয়ানি। মানসদা 60 টাকার বিরিয়ানি, তাই তো? তোমার দোকানে কোনো নাম আছে?
আমার দোকানের এখন আপাতত কোনো নাম হয়নি,
তাহলে কি 60 টাকার viral biryani?
যা খুশি যেটা বলবে পাবলিক।
আর যা খুশি, ঠিক আছে, তোমরাই ঠিক করো, তোমরা কমেন্টে জানাও তাহলে এই 60 টাকা দাদার বিরিয়ানিতে কি দোকানের নাম দেওয়া যায় সেটা তোমরা জানিও। এই যে দেখতে পাচ্ছ সেই ভাইরাল 60 টাকার বিরিয়ানি। তো এবার হচ্ছে এটাকে আমি খুলবো, খুলে দেখি যে বিরিয়ানির মধ্যে কোয়ান্টিটি কেমন দিয়েছে। 60 টাকার হয়তো বিরিয়ানি, কিন্তু আমার যতটা মনে হচ্ছে ভালো রকমই কোয়ান্টিটি আছে। দেখা যাক, বিরিয়ানিটা খুলি। এই দেখো দেখতে পাচ্ছ বিরিয়ানিটা। এবার আমি বিরিয়ানিটা ঢালি, কেমন কতটা হচ্ছে দেখি বিরিয়ানিটা একটা ডিশের মধ্যে একটা মানুষের জন্য। আমার তো মনে হচ্ছে যতটা যে একটা মানুষের জন্য এনাফ। দেখো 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 বন্ধুরা, আমাকে একটা নয়, একটা নয়, দুটো চিকেন দিয়েছে। দেখো, এ দেখো দুটো চিকেন দিয়েছে, দুটো চিকেন দিয়েছে আমাকে। তার সাথে সাথে হচ্ছে একটা ছোট্ট আলু, মানে আমি প্রথমে ভেবেছিলাম হয়তো আলু নেই বিরিয়ানিটার মধ্যে, কিন্তু দেখতে পাচ্ছি আলু আছে এবং তার সাথে সাথে হচ্ছে দুটো চিকেন দিয়েছে ছোট ছোট, মানে 60 গ্রাম করে চিকেন হতে পারে, একটার জায়গায় দুটো করে দিচ্ছে। 60 টাকার বিরিয়ানি হলে একটার জায়গায় দুটো করে চিকেন দিচ্ছে। তো আমি এবার এই বিরিয়ানিটা তোমাদের টেস্ট করে জানাবো কেমন খেতে। এ দেখতে পাচ্ছ যে আলুটাও মোটামুটি নরমই আছে, আর রাইসটা দেখতে পাচ্ছ, এই দেখো ঝরঝরে রাইস, এই দেখো ঝরঝরে রাইস, ঝরঝরে রাইস। এবার খেয়ে তোমাদের রিভিউ করে জানাচ্ছি কেমন লাগছে। তো আমি যেহেতু এটা বিরিয়ানি তাই আমি মেঝেতেই ভিডিওটা করছি, কেউ কিছু মাইন্ড করো না, গরিব মানুষ। তো এবার দেখো আমি খেয়ে তোমাদেরকে রিভিউ দিই। এও দিয়েছে, শসাও দিয়েছে, এক কুচো হচ্ছে পেঁয়াজ দিয়েছে, দু কুচো শসা দিয়েছে। আর তোমাদেরকে বললাম এই দেখো এটা হচ্ছে চিকেনের সাইজ, দুটো চিকেন দিয়েছে, 60 টাকার হতে পারে কিন্তু দুটো চিকেন দিয়েছে, তার সাথে সাথেই আলু, মানে আর মানে এটাও পুরো রাইসটা দেখতে পাচ্ছ ঝরঝর করছে, একদম ঝরঝরে রাইস। তো আমি এবার টেস্টটা করে দেখবো কেমন খেতে। তোমাদেরকে টেস্টটা প্রথমেই দেখি, আলুটা দেখতে পাচ্ছ টাইলি কেমন ভেঙে যাচ্ছে। আলুটা ছোট কিন্তু 60 টাকা অনুযায়ী আমার মনে হয় এনাফ। আর রাইস তো একটা মানুষের জন্য অনেক বেশি। দেখো এখানে হচ্ছে রাইস, আমি এবার রাইসটা একটু প্রথমে এ করে দেখি, স্মেলটা নিয়ে দেখি। সত্যি মানে অসাধারণ একটা স্মেল, মানে সত্যি বলছি 60 টাকার বিরিয়ানিটা এত সুন্দর স্মেল আশা করা যায় না। তো আমি একটু হালকা করে খেয়ে দেখি শুধু রাইসটা কেমন খেতে।
কাজে আসো। দেখো একটা কথা বলি, 60 টাকার বিরিয়ানিতে প্রচুর এক্সপেক্ট করা যায় না, কিন্তু তাও বলতে পারি 60 টাকা অনুযায়ী প্রচুর রিচ হয়নি, মানে প্রচুর আতরের গন্ধ বা অন্যান্য গন্ধ নেই, কিন্তু নর্মাল একটা বিরিয়ানি, যেরকম আমরা হয়তো 80 টাকা অনেক বিরিয়ানি খেয়ে থাকি, 80-85 টাকা বা 90 টাকার বিরিয়ানি যে খেয়ে থাকি সেরকম টেস্ট। আমি বলবো না প্রচুর হাইফাই টেস্ট, কিন্তু মোটামুটি ভালো, মানে বিরিয়ানির মতোই লাগছে, মানে খারাপ না যে এরকমভাবে শুধু ভাত লাগছে সেরকম না, মোটামুটি ভালোই খেতে। আর একটু রাইস মানে চিকেনটা খেয়ে দেখি, চিকেনটা দেখতে পাচ্ছ নরমই আছে, চিকেনটা ভালো, চিকেনটা ভালো, ভালো রকম ফ্লেভার ঢুকেছে। আলুর ফ্লেভারটা একটু কম, মানে আলুটা একটু কম ফ্লেভারটা ঢুকেছে, কিন্তু ভালোই লাগছে। এবার সবকিছু একসাথে একটা বাইট নিয়ে দেখি। একটু আলু নিলাম, একটু চিকেন নিলাম, একটু হালকা করে পেঁয়াজ দেখি। একদম পারফেক্ট, সত্যি ভালো খেতে বিরিয়ানিটা। তো তোমাদেরকে বলবো যে বিরিয়ানিটা সত্যি ভালো, তোমরা কেউ যদি খেতে চাও অবশ্যই যেতে পারো দোকানটায়। চলো এবার বিরিয়ানিটা শেষ করে তোমাদের সাথে কথা বলছি।
এবার আমি শেষে একটা কথাই বলবো, হ্যাঁ বিরিয়ানিটা আমি খেয়েছি, একটু যেন মনে হলো যে ডেভেলপ করা দরকার। হ্যাঁ বুঝতে পারছি 60 টাকার বিরিয়ানি, কিন্তু এখন কম্পিটিশান মার্কেট, তাই একটু আমার মনে হয় বেটার করা যেত। আমার আজকে যেটা মনে হলো যে হালকা যেন কেওড়া জলটা একটু বেশি হয়ে গেছে বিরিয়ানির মধ্যে, হয়তো হতে পারে কোনো একটা সময় হয়তো গোলমাল হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু বিরিয়ানি মোটের ওপর ভালোই ছিল 60 টাকার উপর। আশা করছি যে পরবর্তী সময় আরও ডেভেলপ হবে বিরিয়ানিটা। কিন্তু 60 টাকায় আমাকে দু পিস, মানে 60 গ্রাম করে যদি 60 থেকে 65 গ্রাম করে এক একটা যদি চিকেন হয়, তাহলে দু পিস যদি চিকেন হয় তাহলে হিসাব মতো 120 গ্রাম মতোই আমি চিকেন পাচ্ছি। নর্মালি যে 80-90 টাকার বিরিয়ানিতে যে বা 120 টাকার বিরিয়ানিতে যেই চিকেনের পরিমাণ পাই, দুটো চিকেন নিয়ে একই পরিমাণ চিকেন হয়ে যাচ্ছে, আলুও দিচ্ছে। আশা করছি খুব ভালো কাজ করছে এবং ভবিষ্যতে আরও উন্নতি হবে, কারণ এই তো রিসেন্ট দোকানটা খুলেছে। আর তাই সবাইকে বলবো তোমরা যাও, তোমরা সাপোর্ট করো, তোমাদের যদি সাপোর্ট পায় তাহলে আরও হয়তো বড় হতে পারবে দোকানটা পরবর্তীকালে। আর তোমরা যাও ঘুরে আসো। আর একটা কথা, ওনার যে বাবা, যে ছেলেটা হচ্ছে বিরিয়ানি বিক্রি করছে, তার বাবা কিন্তু কথা বলতে পারে না, সত্যি খুব খারাপ লাগলো, কিন্তু তারপরও কথা বলতে পারে না, তারপরও কিন্তু ছেলের পাশে অল টাইম আছে। এটা দেখে খুব ভালো লাগলো যে একটা বাবা বা ছেলের মধ্যে যে ভালোবাসার বন্ধন, সেটাও তোমরা দেখতে পাবে। তাই অবশ্যই তোমরা সময় পেলে যাও।
বললাম যে বালিপুরে গিয়ে বালিপুর হানাগড়া বলে জায়গাটার নাম, সেখানে গিয়ে তোমরা খোঁজ করলেই জানতে পারবে। তো যাও খেয়ে আসো, তোমরা রিভিউ করো, আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। চলো আবার একটা নতুন কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।